পাকিস্তান সরকার তো নির্বাচনটা ফেয়ারলি করেছে। পাকিস্তান আমলে দুইটা নির্বাচন হয়েছে, 54-তে এবং 70-এ, দুটাতে মুসলিম লীগ গোহারা হারছে। তাহলে পাকিস্তান রাষ্ট্র দুইটা ফেয়ার নির্বাচন করেছে, even within the framework of the military ordinance. সামরিক জান্তারা নির্বাচন করেছে, সেই নির্বাচনেও মুসলিম লীগ নির্বাচনে হেরেছে। আমরা 53 বছর একটা ফ্রি ফেয়ার পলিটিক্যাল ইলেকশন করতে পারি না আন্ডার অ্যান ইলেক্টেড গভর্নমেন্ট, যেটা পাকিস্তান আমলে ধ্বংস হয় নাই, যেটা ব্রিটিশ বেঙ্গলে হয় নাই, অবিভক্ত বাংলায় হয় নাই। তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় চার্জশিট হচ্ছে ঘোষণাপত্রে যে আমাদের মানবিক মর্যাদার কথা বলা ছিল, অনারের কথা, সম্মানের কথা বলা ছিল, যে অনার এবং সম্মান রক্ষার জন্য আমরা তখন যুদ্ধ করেছি, আমাদের বাপ চাচারা যুদ্ধ করেছেন, সেই যুদ্ধের যে প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে। তৃতীয় অভিযোগ কি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে? আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে ওই ঘোষণাপত্রে বলা ছিল যে স্বাধীনতার আগে, অব্যবহিত আগে 70-এর নির্বাচনে জয়ী হবার পরেও তারা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই, এই জন্য আমরা পাকিস্তান থেকে আলাদা হচ্ছি। তাহলে আওয়ামী লীগের অধীনে আমাদের থার্ড চার্জশিট কি আওয়ামী লীগের বিরুদ্ধে? তারা বাংলাদেশের গণতন্ত্র, ভোট, নির্বাচন, নির্বাচনী প্রতিষ্ঠান প্রত্যেকটা ধ্বংস করে দিয়েছে। চতুর্থ অভিযোগ কি আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে চতুর্থ অভিযোগ হচ্ছে যে রাষ্ট্র কিসের ভিত্তিতে চলবে সেটা বলে দেওয়া ছিল। তিনটা মূলনীতির কথা বলা ছিল সেই ঘোষণাপত্রে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। যে এই রাষ্ট্রটা এই তিনটা মূলনীতির উপর ভিত্তি করে চলবে। আসলে এই রাষ্ট্রটা কিসের ভিত্তিতে চলছে? বইটা দেখেন রাষ্ট্র কিভাবে চলছে। আপনি শুধু গিনিপিগ আকারে দুইটা তিনটা ঘটনা দেখলে আপনি বুঝবেন যে বুয়েট কিভাবে চলছে। 73-এ বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ হয়, চারটা বিশ্ববিদ্যালয়কে সে অধ্যাদেশের অন্তর্ভুক্ত করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর। বুয়েট এবং কৃষি বিশ্ববিদ্যালয়কে করা হয়নি। কারণ কি? আওয়ামী লীগের নেতারা পর্যন্ত চিন্তা করেন, যারা এই রাষ্ট্রটাকে দুর্ভিক্ষ পীড়িত করে বাকশাল কায়েম করছে, সেই আওয়ামী লীগের নেতারা পর্যন্ত বলতেছে যে এই চারটারে ধর্ষণ কর কর, বুয়েট আর কৃষি বিশ্ববিদ্যালয়ের ধর্ষণ করা যাবে না, তাহলে দেশ থাকবে না। মানে এত বাজে লোকরা পর্যন্ত বুঝছে যে আমার এই চাটার দল আর চোরের দলদের কাছে যদি বুয়েট আর কৃষি বিশ্ববিদ্যালয় দেই তাহলে এটা ভেঙে চুরে তারা কি করবে? কারণ দলের নেতা তো দলের কর্মীদেরকে সবচেয়ে ভালো চিনে যে কোনটা বাটপার, কোনটা চোর। এই এমন দলের নেতা সে তার পাবলিকলি বলতে বাধ্য হয়েছে যে চাটার দল সব চাইটা খাইতেছে, কম্বল চোরের দল। এর থেকে বড় স্বীকৃতি তো আর লাগবে না। 15, 16, 17 বছর মামলার ঘানি টানতে টানতে ব্যবসা বাণিজ্য ঘের আওয়ামী লীগ গরুটা পর্যন্ত দখল করে নিয়ে গেছে। ওদিক থেকে বিএসএফ আমাদের ছাগল চুরি করে নিয়ে যায়, আর আমার দেশের সম্পদ আওয়ামী লীগ নিয়ে যাচ্ছে আমাদের ঘর থেকে, আমাদের বাড়ি থেকে। এর নাম হচ্ছে আওয়ামী দখলদারের স্বাধীনতা।